রাঙামাটি পৌরসভার উদ্যোগে ৯ দিনব্যাপী ওয়ার্ড ভিত্তিক পরিচ্ছন্নতা অভিযান শুরু। এবং চট্টগ্রামে ইউপিডিএফ সদস্য গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পর্যটন নগরী রাঙামাটিকে পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত নগরী হিসেবে গড়ে তুলতে রাঙামাটি পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে ৯ দিনব্যাপী ওয়ার্ড ভিত্তিক বিশেষ পরিচ্ছন্নতা অভিযান। আগামী ৯ জুলাই পর্যন্ত চলবে এ কার্যক্রম। এ উপলক্ষে সকালে শহরের বনরূপা এলাকা থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসে শেষ হয়। র্যালিতে অংশ নেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপপরিচালক মোহাম্মদ মোবারক হোসেন সহ স্থানীয়রা। পরে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়। আয়োজকরা জানান, ৯ দিনের অভিযানে প্রতিটি ওয়ার্ডে ধারাবাহিকভাবে পরিচ্ছন্নতা, মশক নিধন এবং জনসচেতনতা বৃদ্ধিমূলক কার্যক্রম চালানো হবে। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানা এলাকা থেকে United People's Democratic Front UPDF এর সদস্য সুজন বড়ুয়াকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে বোস্তামী থানাধীন জালালাবাদ কুলগাঁও এলাকায় অভিযান চালিয়ে সুজন বড়ুয়া প্রকাশ সাইমনকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি থানায় চুরি এবং নাশকতা সংক্রান্ত দুটি মামলা রয়েছে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। পরে তাকে বায়েজিদ বোস্তামী থানা পুলিশের কাছে হস্তান্তর করে র্যাব। কক্সবাজারের উখিয়ায় ৬৫০ জন দুস্থ নারীকে VWB কার্ডের চাল বিতরণ করা হয়েছে। আজ উপজেলার রাজাপালং ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ৯ নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদ সদস্য হেলাল উদ্দিন ৬৫০ জন পরিবারের মধ্যে ১৮০ কেজি করে ৬ মাসের চাল তুলে দেন। উখিয়া উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ হাবিবা জাহান জানান, উপজেলার ৫টি ইউনিয়নে ২২,৯২৪টি পরিবার চাল পাচ্ছে। নিজ নিজ ইউনিয়নে চাল বিতরণের জন্য ট্যাগ অফিসার রয়েছে, তাদের উপস্থিতিতেই চাল বিতরণ করা হয়েছে বলে জানান তিনি। চট্টগ্রামের বোয়ালখালী পৌরসভার ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ২৮,০৮,২৪,৯২২ টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। দুপুরে পৌরসভার সম্মেলন কক্ষে এই বাজেট ঘোষণা করেন পৌর প্রশাসক কানিজ ফাতেমা। প্রস্তাবিত বাজেটে রাজস্ব খাতে আয় ধরা হয়েছে ৫,০৮,২৪,৯২২ টাকা ৯৭ পয়সা এবং উন্নয়ন খাতে আয় ধরা হয়েছে ২৩ কোটি টাকা। অন্যদিকে ব্যয় নির্ধারণ করা হয়েছে ২৭,৯০,৬৭,৭০৩ টাকা ৩৭ পয়সা। এছাড়া বাজেটে উদ্বৃত্ত রাখা হয়েছে ১৭,৫৭,২১৯ টাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ। এছাড়া বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার, উপজেলা প্রকৌশলী রেজাউল করিম, সমাজসেবা কর্মকর্তা দেলোয়ার হোসেন সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। রাঙামাটিতে ৪ দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি। গতকাল শহরের বনরূপা পুলিশ বক্সের সামনে এ কর্মসূচি পালন করা হয়। এর আগে কাঁঠালতলী থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে মানববন্ধনে এসে যুক্ত হয়। সমাবেশে বক্তারা পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে সাম্প্রদায়িক বৈষম্য সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তোলেন। এ সময় আগামী এক সপ্তাহের মধ্যে সুপ্রদীপ চাকমাকে অপসারণ না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। পিসিসিপির রাঙামাটি জেলা সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে সমাবেশে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ রাঙামাটি জেলা সভাপতি মোহাম্মদ সোলাইমান, ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক খলিলুর রহমান, যুগ্ম সম্পাদক রবিউল ইসলাম সহ অনেকে বক্তব্য রাখেন। জাতীয় সঙ্গীত পরিবেশন ও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে চট্টগ্রামে ঐতিহাসিক জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। গতকাল রাত ১২টায় নগরীর ১৬ শহর রেল স্টেশনে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নিয়েছিল বলে উল্লেখ করেন বক্তারা। আয়োজনে জুলাই শহীদদের স্মরণে নানা স্লোগান দেয়া হয়। চট্টগ্রামের সীতাকুণ্ড ডিসি পার্কে মৎস্য অবমুক্তকরণ, বৃক্ষরোপণ ও ফ্লাওয়ার জোনের উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক ফরিদা খানম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, মোহাম্মদ শরীফুদ্দিন, সীতাকুণ্ড উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম সহ অন্যান্যরা। টেকনাফে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী বিতরণ করেছে কোস্টগার্ড। গতকাল সকাল থেকে দুপুর পর্যন্ত কোস্টগার্ড স্টেশন টেকনাফে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। বিষয়টি নিশ্চিত করে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ জানান, মেডিকেল ক্যাম্পেইন চলাকালীন ২২৬ জন অসহায়, গরিব দুস্থ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় ওষুধ সামগ্রী দেওয়া হয়। ক্যাম্পেইন পরিচালনা করেন medical officer surgeon lieutenant commander Naim Hasan. এদিকে আগামীতেও কোস্টগার্ড এ ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন তিনি।
2024 জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের জুলাই স্মৃতি উদযাপন উপলক্ষে কক্সবাজারে জেলা প্রশাসনের আয়োজনে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় জেলা পরিষদ প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসাইন সজীব, জেলা বিএনপি সভাপতি সাবেক হুইপ শাহজাহান চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় জুলাই স্মৃতি উদযাপন উপলক্ষে মাসব্যাপী আয়োজনে জুলাই বিপ্লবীদের ওপর ফ্যাসিবাদী সরকারের জুলুম, অত্যাচার, নির্যাতনের পোস্টারিং, জুলাই বিপ্লবের শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। নীতি ও আদর্শের সঙ্গে প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামের সাবেক আমির শাহজাহান চৌধুরী। গতরাতে নগরীর চকবাজার এলাকায় সাফ আমিন শপিং মল ব্যবসায়ী কল্যাণ সমিতির কার্যকরী পরিষদের অভিষেক ও শপথ অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। সাফ আমিন শপিং মল ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোসলে উদ্দিন সাইফুলের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন জহির উদ্দিন, জাকির হোসেন, AKM Rakibul Bashar Ovik সহ অনেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগর সদরঘাট থানা আহ্বায়ক কমিটির আলোচনা ও পরিচিতি সভার আয়োজন করা হয়েছে। গতকাল বিকেলে নগরীর একটি রেস্টুরেন্টে সদরঘাট থানার আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, সাংগঠনিক সম্পাদক বাহার উদ্দিন বাহার, চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ গোলাম সরোয়ার সহ অনেকে। এ সময় বক্তারা গণমানুষের কল্যাণে কাজ করে যাওয়ার অঙ্গীকার করেন। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি প্রতিপাদ্যে কক্সবাজারে শুরু হচ্ছে বৃক্ষমেলা। গতকাল জেলা প্রশাসন ও বন বিভাগের উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই উপলক্ষে জেলা পরিবেশ ও বন উন্নয়ন কমিটির প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি জানান, পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে আগামী ২০ জুলাই থেকে শুরু হয়ে এ মেলা চলবে ৭ দিন। মেলা এবার রাখা হবে জুলাই স্মৃতি কর্নার। এছাড়া এবারের বৃক্ষ মেলা প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে বলেও জানান জেলা প্রশাসক। সভায় দক্ষিণ বিভাগীয় বন কর্মকর্তা নুরুল ইসলাম, উত্তর বন বিভাগীয় কর্মকর্তা মারুফ হোসেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক সহ অনেক উপস্থিত ছিলেন। কক্সবাজারের ঈদগাঁও বাজারে ইজি বাইক যানজটে ব্যবসায়ীদের ভোগান্তি দিন দিন বেড়েই চলেছে। বাজার কমিটির পক্ষ থেকে শতাধিক ইজি বাইকের অনুমোদন থাকলেও প্রতিদিন ঈদগাঁওয়ের আনাচে কানাচে এর ৪ গুণ চলাচল করে। এছাড়া অদক্ষ চালকরা যেখানে সেখানে ইজি বাইক রেখে যাত্রী ওঠানামা করান। পাশাপাশি বিপুল পরিমাণ সিএনজি চালিত অটোরিকশা, ছোট বড় ভ্যান বাজারের ওপর দিয়ে যাতায়াত করে। এছাড়া ডিসি সড়কের ওপর মোটর সাইকেল পার্কিং ও ফুটপাত দখল করে বানানো অস্থায়ী দোকানের কারণে পুরো বাজার স্থবির হয়ে পড়ে। স্থানীয়দের দাবি, সংকট থেকে মুক্তি পেতে পরিকল্পিত উদ্যোগ নিতে হবে। বাজারের উপরে থাকা ইজি বাইকের স্ট্যান্ডগুলো সরানোর পাশাপাশি বাজার ব্যবস্থাপনা ট্রাফিককে ফিরিয়ে আনতে হবে। এদিকে এ বিষয়ে ঈদগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা জানান, ফুটপাত দখলমুক্ত করতে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। শিগগিরই যানজট কমে যাবে বলেও আশা প্রকাশ করেন তিনি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাঙামাটি পৌরসভার উদ্যোগে ৯ দিনব্যাপী ওয়ার্ড ভিত্তিক পরিচ্ছন্নতা অভিযান শুরু। এবং চট্টগ্রামে ইউপিডিএফ সদস্য গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।